আমরা বাঙালি, স্পাইসি খাবার খেতে আমরা খুবই পছন্দ করি। তো যাই হোক, আমি রোকসানা আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই প্রিয় বন্ধুরা? তো যাই হোক, আমি মশলা কিনতে বাজারে গিয়েছিলাম, সব মশলা আমার পক্ষে কেনা সম্ভব হয়নি। তো দেখতে পাচ্ছেন আমি যে সব মশলাগুলো কিনে নিয়েছি, আমার প্রয়োজনীয় মশলাগুলো। তো এখন আমি সেই মশলাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো খালি বোল রয়েছে। এই বোলগুলোর মধ্যে আমি সবগুলো মশলা একে একে ঢেলে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি কেমন পছন্দ করেছেন তার জন্য আপনারা কমেন্টস করবেন। কমেন্টস না করলে আমি বুঝতে পারি না যে আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো হয়েছে না মন্দ হয়েছে। তো যাই হোক, একে একে আমি এই মশলাগুলো বের করে রাখছি। আমার উদ্দেশ্য হচ্ছে এই মশলাগুলো থেকে আমি আজকে পাঁচফোড়ন তৈরি করব। তো যাই হোক, আমি এই মশলাগুলো আমার বাচ্চারা আমার সামনে আছে, ওদের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তো এখন আমি পাঁচফোড়ন রেডি করে ফেলবো। তো প্রথমে আমি মৌরি দিয়েছি, এরপরে মেথি দিলাম দেড় টেবিল চামচ, এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরা দেড় টেবিল চামচ। এ তো দেখতে পাচ্ছেন সবগুলো মশলাই আমি দেড় টেবিল চামচ করে দিব। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া, ধনিয়াটাও আমি দেড় টেবিল চামচ করে দিব। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি। এ তো দেখতে পাচ্ছেন রাঁধুনি দিয়ে দিচ্ছি। এখন রাঁধুনিটাও আমি দেড় টেবিল চামচের মতো দিব। এরপরে দিয়ে দিচ্ছি জিরা, জিরা দিয়ে দিব দেড় টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি সরিষা, সরিষাটা দিয়ে দিব দেড় টেবিল চামচ। সবগুলো মশলাই আমি দেড় টেবিল চামচ করে এখানে নিয়েছি। সবগুলো মশলা আমি সমপরিমাণে নিয়েছি। তো যাই হোক, এবার আমি মশলাগুলো আবারও দেখিয়ে দিচ্ছি সামনে এনে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি, সরিষা, ধনিয়া, কালো জিরা, মেথি, মৌরি এবং জিরা। তো যাই হোক, এই মশলাগুলো আমি সবগুলো এখন একসাথে মিক্সড করে নিব, মিশিয়ে নিব খুব ভালোভাবে। এরপরে একটি প্লাস্টিকের জারে অথবা কাচের জারে আমি এটি সংরক্ষণ করব। এই তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আচারের জন্য পারফেক্ট একটি মশলা রেসিপি হচ্ছে পাঁচফোড়ন। তাছাড়াও নিরামিষ সবজি তরকারিতে বাগার হিসেবে এবং ডালের মধ্যে বাগার হিসেবে পাঁচফোড়নের তুলনা অতুলনীয়। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।